তো একশো পাঁচ। হ্যাঁ ভাই কত চাইলেন? একশো পনেরো। ভাই বকনটা একশো পনেরো। দর্শক আসসালামু আলাইকুম, রয়েছি চৌবাড়ি হাটে। দর্শক আপনারা দেখছেন মাংসের গরু। আজ হচ্ছে ছাব্বিশ এপ্রিল দু হাজার চব্বিশ রোজ শুক্রবার। প্রতি শুক্রবারে দর্শক এখানে বিশাল বড় গরুর হাট বসে। আমরা হাটে রয়েছি আর আপনারা দেখছেন মাংসের গরুগুলো। দর্শক বয়স হয়েছে দাদা এটার? চাচ্ছেন কত? একশো পাঁচ। হ্যাঁ দর্শক এক লক্ষ পাঁচ হাজার চাচ্ছেন। এই যে ভাই নব্বই হাজার দাম বললো, একশো পাঁচ চাওয়া দাম, নব্বই হাজার ভাই দাম বলছে। দাম দর করে নিতে হবে। তো দেখি আমরা দর্শক মাংসের গরুগুলোই দেখানোর চেষ্টা করি। ভাই কত চাইলেন? একশো পনেরো। কত বলছে দাম? একশো ভাঙ্গে ভাঙ্গে পঁচানব্বই ছিয়ানব্বই। কত চাইলেন ভাই বকরনটা? বিরানব্বই হাজার। মাশাল্লাহ। কত ভাই বকনটা? একশো পনেরো। দর্শক আমরা রয়েছি হাটের শেষ মুহূর্তে আর একশো পনেরো চাচ্ছেন। কত দাম বলছে ভাই এটা? একশো দুই তিন। হ্যাঁ আচ্ছা, এটা কত লালটা?
লালটা আশি ভাই।
আশি চাচ্ছে না?
হয়, দাম তেহাত্তর কইছে ভাই।
কত বলে দাম? তিয়াত্তর হাজার।
হয়,
আশি হাজার চাওয়া দাম আর তিয়াত্তর হাজার দর্শক দাম বলছে। এ ভাই এটা কত চাইলেন ভাই? এটা এটা
বাইশ পঁচিশ আঠাশ
আটাশ বাইশ পঁচিশ। কত দাম বলছে ভাই?
বারো দশ চোদ্দ তেরো।
দশ বারো চোদ্দ পনেরো এরকম। হ্যাঁ ভাইয়ের এটা কত চাচ্ছেন? পঁয়ত্রিশ। কত বলে দাম? কতটুক? চার মন না সাড়ে চার মন থাকছে? সাড়ে চার মন। আচ্ছা, লাল গরুগুলো দর্শক মাংসের ওজনে বিক্রি করা হচ্ছে। ভাই বয়স কেমন? চার দাদা। কত চাচ্ছেন? এক লাখ পঁচিশ। তাদের দাম কত বলে ভাই?
হ্যাঁ একশো। হ্যাঁ? কয় মন টাকা আছে ভাই এটা? সাড়ে চার মন। আচ্ছা ঠিক আছে, দেখি মাংসের গরুগুলো আমরা দেখানোর চেষ্টায়। কত চাইলেন ভাই এটা?
একশো পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশ। হ্যাঁ, তাতে কত বলে ভাই?
এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এই জোড়া কত ভাই চাইলেন? কত করে? দুইশো তিরিশ, দুই লাখ তিরিশ হাজার, এক লাখ পনেরো হাজার করে পার পিস। দর্শক চাওয়া দাম, দাম দর করে নিতে পারবেন। এটা কত চাইলেন ভাই?
ভাই একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। হ্যাঁ, কত বলে দাম?
দাম কয় একশো পাঁচ।
একশো পাঁচ ছয়। আচ্ছা ঠিক আছে, আমরা দেখবো মাংসের গরুগুলো। মাশাআল্লাহ, এটা কিন্তু একটা বকনা গরু, শাহিওয়াল মিক্সড। উনি একটু ব্যস্ত। এটা কত শামীম?
ভাই এটার দাম চাচ্ছি দশ হাজার।
এক লাখ দশ। হ্যাঁ, তাতে কত বলছে দাম?
এক লাখ দশ।
দাম কত বলছে?
বিরানব্বই তিরানব্বই।
বিরানব্বই তিরানব্বই। হ্যাঁ? আর ওই পাশেরটা একশো হলে দেওয়া যাবে, পনেরো চাওয়া দাম। দর্শক একশো পনেরো চাওয়া, একশো হলে দিয়ে দিবে। আর এটা বিরানব্বই তিরানব্বই দাম বলে। তো মাংসের গরুর ছোট্ট করে আমরা আপডেট জানানোর চেষ্টা করলাম চৌবাড়িয়া হাট থেকে। আশা করি যে অনেকটা আইডিয়া পেয়ে গেছেন। দর্শক আমরা সুন্দর একটি গাভী দেখতেছি, দেখা যাক যে কেমন দাম চায়। অনেক সুন্দর না নাভি কম্বল বলা, এইগুলো কিন্তু জাত উন্নয়নের জন্য পারফেক্ট বা মোটা তাজা করানোর জন্য পারফেক্ট গাভী। দেখেন হাইট কিন্তু মাশাআল্লাহ অনেক বড় এবং ডিজাইনও সুন্দর। চাচা কেমন আছেন? কত চাইলেন এটা?
দাম চাই দশ।
একশো দশ। বয়স বয়স কত এটা?
বয়স জোয়ান হয়েছে
জোয়ান হয়ে গেছে। একশো দশ দাম চাওয়া। কত দাম বলছে চাচা?
পঁচাশি নব্বই।
নব্বই পঁচাশি। হ্যাঁ? অনেক বড় হাইট কিন্তু এটার। তারপর এই পাশে যেটা, এটা কিন্তু অনেক সুন্দর। চাচা কেমন আছেন?
ভালো।
এটা কত চাইলেন?
এটা একশো পঁচিশ।
একশো পঁচিশ। বয়স পুরা নাকি? বয়স পুরা, একশো পঁচিশ চাওয়া দাম। ডিজাইনটা দেখেন, অনেক বড় ফ্রেম। এইটা যখন মোটা তাজা হবে অনেক সুন্দর লাগবে কিন্তু দেখতে। চাচা এটা দাম কত বলে কাস্টমার? একশো, একশো পাঁচ। আর ভাই ভালো আছেন? তা আমরা হ্যাঁ ভাই দেখতে দেখতে ভিডিও শেষ পর্যায়ে। এই পাশে কিন্তু প্রচুর পরিমাণে দর্শক আহ, গরু রয়েছে যেগুলো মোটামুটি মোটা তাজা করণের জন্য। এটা কত? এটা ভাই চাচা কত চাইলেন? এক লক্ষ দশ। হ্যাঁ, তাতে কত দাম বলছে কাস্টমার? পঁচানব্বই হাজার। মার্শাল্লাহ দর্শক, পঁচানব্বই হাজার দাম বলছে, দাম দর করে নিতে হবে। ও ছোট ভাই, এটা কত দাম বলে? এক লাখ বলে। হ্যাঁ, এক লাখ তিরিশ চাওয়া। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। হ্যালো, ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, বেচা কিনা information। হ্যাঁ, গির গরু যেটা, হ্যাঁ গির গরু যেটা, হ্যাঁ বলেন ভাই। এটা এক লক্ষ চল্লিশ হাজার। কমের মধ্যে ইয়ে নাই, অপশন নাই। আপনার বাসা কোথায়? কোথায়? ধানসুরা। আচ্ছা, এটা কোন ডিস্ট্রিক্টে? ও আচ্ছা, যাই হোক, ওইটা পঁয়ত্রিশ পর্যন্ত হয়তো ইয়ে করা যাবে, রাখা যাবে ভাই। ওইটা গির গরু তো এমনিতে দাম বেশি হাটে, যার কারণে আমার কাছে একবারে ইয়ে করছে যে চল্লিশ হাজার হলে দিবে। যাই হোক, আমি পঁয়ত্রিশ পর্যন্ত হয়তো কভার করে দিতে পারবো। না না না, হবে না, ওইটা আপনার ওই পঁয়ত্রিশের নিচে হবে না। তাও পঁয়ত্রিশ দিয়ে তাই ইয়ে করতে পারবো কি না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা আমারই। হ্যাঁ গরু ওইটা, ওইটা ওইটাও পঁয়ত্রিশ হলে ছাড়বো। আছে, এখনো আছে ওইটা। না ভাইজান, না ভাইজান, হবে না, ওইগুলো রেটে হবে না, কিনা দাম এর চেয়ে বেশি। না ঠিক আছে।
ও আচ্ছা ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন। হবে না ওইগুলো দামে হবে না, কারণ আমরা ফিক্সড রেটে বেচা কেনা করার চেষ্টা করি। দুই চার হাজার টাকা এদিক সেদিক সেটা আলাদা, কিন্তু ফিক্সড রেটে বেচা কেনা করি ভাইজান। আচ্ছা আচ্ছা ভাইজান, ওকে।
পায়ে টাকাটা লিয়ার সস্তা না।